এটা আপনার ইন্ডিয়ানও আছে, আমাদের যশোরে রয়েছে। আমি যে প্রোডাক্ট আপনাকে দেখাইতেছি এটা কিন্তু সম্পূর্ণ যশোরের প্রোডাক্ট।
হুম।
হ্যাঁ, শুধু হান্টারে লাগবে, অন্য গাড়িতে কিন্তু লাগবে না।
আচ্ছা আচ্ছা, লাগবে না।
যারা না আমি যশোরটা লাগাবো না, ইন্ডিয়ানটা আমি লাগাইতে চাই, তো ইন্ডিয়ানটা আপনি নিতে পারেন।
হুম।
এই যে ইন্ডিয়ানটা, এগুলো আপনার ক্লাসিকও রয়েছে, ক্লাসিকের সিলভারও আছে, এরপর হচ্ছে ম্যাটিউর আছে, বুলেটের আছে, হান্টারও আছে।
এই যে ইন্ডিয়ান। হুম হুম। এগুলো কি প্লাস্টিক?
এগুলো হচ্ছে মেটালের সম্পূর্ণ ভাই। টোটাল আপনার 8 পিস মাল পাইবেন। আর এটা হচ্ছে মিটার কভার, মিটার উপরে কভার।
ওকে ভাই। ও, রয়্যাল এনফিল্ডের বাইকের কাভারগুলো ওয়াটারপ্রুফ।
এই যে রয়্যাল এনফিল্ড লেখা, যে রয়্যাল এনফিল্ড লেখা আছে, 100% ওয়াটারপ্রুফ, এখানে লেখা আছে 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার 24 ঘন্টা, 48, 72, 54 ঘন্টা, 104 ঘন্টা, মানে পাকা আপনার 5 দিন, দিন রাত 24 ঘন্টা ভিজবে, আপনার চুল পরিমাণ পানি কিন্তু ঢুকবে না।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার হান্টারের পিছনে ব্যাকরেস্ট, এই যে দেখতে পাচ্ছেন আপনার খোদাই করে লেখা হান্টার লেখা, ইন্ডিয়ান।
ও, ব্যাকরেস্টটা হান্টার লেখা আছে, এটা ইন্ডিয়ান না?
এটা ম্যাটু রয়েছে, ক্লাসিকও রয়েছে। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার তো দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারটা একটা সিট কভার ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম।
এই সিট কভারগুলো দেখেন, দূরে দেখেন অনেক খুব সফট, বুঝছেন।
অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ফুল উমেশের অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হচ্ছে উমেশ ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ফুল উমেশ। কেন আমার জানা মতে আপনি বাম্পারটা অন্য ভিডিওতে আইসি কিনা আমি জানি না, কেন দেখেন তো এটা কেউ দিতে পারে না।
না, আসে নাই, আসে নাই, আসে নাই। সুন্দর।
আমি আমার জানা মতে কেউ এটা কেউ আনে নাই এ পর্যন্ত, ঠিক আছে।
হুম।
কেন এটা কপি করছে একটা, দেখছে আমার দেশে একটা কপি করছে, তবে এটা হলো অরিজিনালটা উমেশের।
হ্যাঁ। আচ্ছা,
কোয়ালিটি যদি ভালো হয় দাম তো একটু বেশি হবে ভাই, এটা আপনি জানেন। আপনার এই বাম্পারটা দেখেন, এটা হচ্ছে বংশালের আর এটা হচ্ছে যশোরের।
মিলে না, মিলে না,
কেন এটা আমার নিজস্ব, মনে করেন যে একটু আমি 2 টাকা বেশি দিয়ে কিন্তু অর্ডার দিয়ে কিন্তু প্রোডাক্টটা তৈরি করি। উমেশের মালগুলো আপনি কিভাবে চিনবেন? উমেশের মালগুলো কিন্তু আপনি না ছিদ্র থাকবে ভাই,
জ্বালাই দেখলে বুঝবেন, ছিদ্র থাকবে, এই যে ছিদ্র থাকবে।
উমেশেরগুলো কিন্তু ভাই ছিদ্র থাকে ভাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা।
কেন ছিদ্র দেয় এটা আমি জানি না, এখন হেভি। আর ওদের জ্বালাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাই।
এটা জ্বালাই দেন, এটা জ্বালাই দিয়েছেন, এটা জ্বালাই দেন আর ওটা জ্বালাই দেন, গ্যাস জ্বালাই, এটা ওয়ার্লিং জ্বালাই।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল গ্যাস জ্বালাই, আর এটা কিন্তু ওয়ালিং জ্বালাই ভাই। যে প্রোডাক্টগুলো বংশালের বংশাল, যেগুলো যশোর যশোর, যেগুলো আমার নিজস্ব নিজস্ব, যেগুলো উমেশ উমেশ, আমি এগুলো পার্ট টু পার্ট কিন্তু বলে দিই। কেন আপনার অনেক কাস্টমার আমাকে এটাকে পছন্দ করছে যে কালাম ভাই এই কথাগুলো আপনি ক্লিয়ার ভাবে বলে দেন।
আচ্ছা।
হ্যাঁ, এটা শুধু রয়্যালের জন্য ভাই, অরিজিনাল আর্টিফিশিয়াল না, কিন্তু অরিজিনাল লেদারের ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এই যে অরিজিনাল লেদারের প্রোডাক্ট এগুলো, হ্যাঁ অনেক সুন্দর। আপনি মনে করেন ডকুমেন্টস, কাগজপত্র সবকিছু আপনি সবকিছু রাখতে পারবেন, 100% ওয়াটার প্রুফ ভাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। ও
এটা যদি কেউ হাতুড়া দিয়ে বা হ্যামার দিয়ে কিছু ভাঙতে পারেন, এটা কিন্তু কোম্পানিতে তার আপনার গিফট আছে। এটা হ্যামার প্রুফ, ওয়াটার প্রুফ তো সবসময় সব দোকানে পান, হ্যামার প্রুফ কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হ্যামার প্রুফ।
ওরে বাবা।
এটা বডিটা আপনি হ্যামার দিয়ে ভাঙতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
হ্যামার এবং ড্রিল মেশিন, এটা কিন্তু দুটোটাই কিন্তু এটা বাস্তবতার সাথে মিল আছে কথা।
কত এমএম এটা?
এটা হচ্ছে 10 mm ভাই, 10 mm।
10 mm।
আমার তালা কিন্তু হেভি ভাই। কোথায় পাবেন সব নতুন আপডেট প্রোডাক্ট নিতে হলে কাজী অটোতে আপনার চলে আসতে হবে। 250 FZ 250।
Hello guys, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগতম বাহার ব্লগসে। সো আমার আশেপাশে দেখতে পাচ্ছেন শুধু পার্টস আর পার্টস, ঠিক না? এগুলো সব হলো আফটার মার্কেট। আমরা একটা বাইক পারচেস করার পরে বাইকটাকে যখন আমরা সাজাই তখন অনেক কিছুই প্রয়োজন হয়। সো কি কি প্রোডাক্ট দিয়ে সাজালে কতটা সুন্দর লাগবে সেটা নিজের উপর ডিপেন্ড করে। বাট এই প্রোডাক্টগুলো পাবেন কোথায়?
আর আমার সাথে যেহেতু কালাম ভাই আছে তো বুঝতেই পারছেন আমরা কিন্তু চলে আসছি কাজী অটোতে। আর কাজী অটোর ভিডিও কিন্তু এর পূর্বে আমি 2-3টা দিয়েছিলাম, আপনারা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স করেছেন এবং আপনাদের প্রয়োজনীয় পণ্যগুলো আপনারা কিন্তু যথাসময় নিছেন এবং আপনারা আপনার বাইকটাকে সাজাতে পারছেন। সো আপডেট কি আসছে, সবসময় আপডেট নিয়ে চলে আসি আপনাদের মাঝখানে। তো আজকে কিন্তু অনেক কিছু আপডেট আছে, আপডেট প্রাইসটা নিয়ে আলোচনা করব। তো আমার সাথে আছে কালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালাম ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন যারা সরাসরি আসতে চায় তাদের জন্য।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর কাজী অটো, সেকশন 1, রোড 1, ফায়ার সার্ভিসের উল্টা পাশে আমাদের দেওয়ান প্লাজা, দোকান নাম্বার হচ্ছে 12 নাম্বার দোকান আমাদের।
অনেক ধন্যবাদ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে কিন্তু এই শোরুমের অ্যাড্রেসটি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে পারেন। আর যারা আসতে পারছেন না, বাংলাদেশের দূর দূর প্রান্তে থাকেন এবং ঢাকায় আসা সম্ভব না, একটা খরচের ব্যাপার, সময়ের ব্যাপার, তাদের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, নাম্বারে ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফর এক্সাম্পল ধরলেন আপনার বাইকের জন্য এই ধরনের একটি বাম্পার আপনি কিনতে যাচ্ছেন, একটু স্টাইলিশ, যেরকম রশি দিয়ে লাগানো বাঁধা, বাট এই বাম্পারটা যদি আপনি কিনতে চান, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এটার ওজন কেমন, তারপর এটা কত কোয়ালিটি, কোন বাইকের জন্য, মডেল কি, সবকিছু জেনে শুনে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। কালাম ভাই শুরু করি।
জি ইনশাল্লাহ
কালাম ভাই শুরু করছি কি দিয়ে আজকে?
ভাই, আজকে প্রোডাক্ট দেখাবো হচ্ছে রয়্যাল এনফিল্ডের অ্যাক্সেসরিজ, আর পাশাপাশি সিএফ মোটরসের যে নতুন বাইকটা আছে 250 সিসির, ওই বাইকের কিছু প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। পাশাপাশি FZ 250 যেই নতুন বাইকটা রয়েছে ওই অ্যাক্সেসরিজগুলো আজকে দেখাবো। তো শুরু করবো আজকে রয়্যাল এনফিল্ডে কিছু অ্যাক্সেসরিজ আমি দেখাবো আজকে।
জি
যেমন অনেক কাস্টমার রয়েছে যে রয়্যাল এনফিল্ড অ্যাক্সেসরিজ নিতে চাইতেছে ভালো কোয়ালিটিগুলো, টাকা কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ,
তাহলে ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভালোগুলো নিতে যাওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় বংশালের কোয়ালিটি, নর্মাল কোয়ালিটিগুলো কিন্তু তারা লাগায় নিয়েছে, বুঝতে পারে নাই। তো আজকে তাদের জন্য আমি যা দেখাবো আজকে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ইনশাল্লাহ বেশিরভাগই দেখার চেষ্টা করবো।
হুম,
তবে যে প্রোডাক্টগুলো যশোর বাহার ভাই আপনি জানেন, যে প্রোডাক্টগুলো বংশালের বংশাল, যেগুলো যশোর যশোর, যেগুলো আমার নিজস্ব নিজস্ব, যেগুলো উমেশ উমেশ, আমি এগুলো পার্ট টু পার্ট কিন্তু বলে দিই, কেন আপনার অনেক কাস্টমার আমাকে এটাকে পছন্দ করছে যে কালাম ভাই এই কথাগুলো আপনি ক্লিয়ারভাবে বলে দেন।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি শুরুতে দেখাবো হচ্ছে কিছু ফুড টেস্ট নিয়ে, কারণ এই যে বৃষ্টি বাদলে তো অনেক স্লিপ কাটে পাও, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে দেন ফ্রুট টেস্ট আমি দেখাবো। এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান কিন্তু, হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এগুলো, বা প্রাইসটা তুমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেবো এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, অনেক ওয়েট আছে তো ভাই।
হ্যাঁ ভাইয়া, বাজারে 2500 250 টাকা যে যেভাবে বিক্রি পারতেছে বিক্রি হতেছে, আমি 2000 করে দিলাম ভাই।
2000,
ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, আমি আপনাকে 2000 টাকা, দুইটা কালার হবে, সিলভার এবং ব্ল্যাক দুইটা।
2000। এটা দুইটা কালার আছে, সিলভার এন্ড ব্ল্যাক।
হ্যাঁ, এগুলো আমাদের ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
তার পাশাপাশি দেখাবো হিট সিলিং যেটা অতীতে আপনারা যারা আমাদের কাছে হয় হিটগার্ড যেটা, যারা অনেকে দেখছে দড়িটা পেঁচাইতে ইচ্ছুক না যে ওগুলো ছাড়া কি আছে, ওদের জন্য এটা আমরা নিয়ে আসি সিলভার এবং ব্ল্যাক, এগুলো হ্যাঁ 2000 করে আমরা দিতে পারতেছি এখন।
আচ্ছা, হিট গার্ড যেটা আর কি মূলত, হ্যাঁ সাইলেন্সারের, হ্যাঁ দুইটাই আছে Per piece।
হ্যাঁ, পার পিস 2000, 2000।
আচ্ছা,
একটা গাড়িতে এক পিসই লাগবে, দুই পিস লাগবে না।
হ্যাঁ, মানে যে যে কালার নিতে চায়।
2000 করে ইন্ডিয়ান প্রোডাক্ট, যে যে যেই কালার নিতেছে ওই কালার নিতে পারবো। আর এটা হচ্ছে ভাই হান্টারে আছে একটা পাদানি, বুঝছেন? হ্যাঁ, হান্টারের পাদানি, এটা আপনার ইন্ডিয়ানও আছে, আমাদের যশোরে রয়েছে।
হান্টারের পাদানি।
আমি যে প্রোডাক্ট আপনাকে দেখাইতেছি এটা কিন্তু সম্পূর্ণ যশোরের প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সম্পূর্ণ যশোরের প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 700।
700 টাকা শুধু হান্টারে লাগবে, অন্য গাড়িতে কিন্তু লাগবে না।
আচ্ছা, লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা না আমি যশোরটা লাগাবো না, ইন্ডিয়ানটা আমি লাগাইতে চাই, তো ইন্ডিয়ানটা আপনি নিতে পারেন। এই যে ইন্ডিয়ানটা কিন্তু আপনার পেয়ার নিতে হবে, সিঙ্গেল হবে না ভাই।
এই যে ইন্ডিয়ানটা, আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা
হ্যাঁ, দুই পাশে দুইটা ইন্ডিয়ানটাগুলো, এগুলো হেভি। তবে এটা 700 টাকা, আর এটা প্রাইসটা কিন্তু ভাই 1700 টাকা।
জোড়া, জোড়া 1700 টাকা।
হ্যাঁ, জোড়া 1700 টাকা। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
আর দুই পাশে দুইটা।
হ্যাঁ, দুই পাশে দুইটা। এটা যদি কেউ যদি যে যে এভাবে থাকবে, দুই পাশে দুইটা।
আচ্ছা, আমি দেখাই দর্শক বন্ধু যে এইভাবে থাকবে, যে এইভাবে থাকবে, দুই পাশে দুইটা থাকবে। জি হ্যাঁ,
হ্যাঁ, যে লেডিস যারা বসে তাদের জন্য সেফটি দরকার আছে।
জি,
আর পাশাপাশি কিন্তু সাইলেন্সার কভার, এই যে সাইলেন্সার কভার হান্টারের জন্য, সাইলেন্সার কভার হান্টারের জন্য এটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র প্রাইস আছে 500 টাকা, 500 টাকা।
500।
আর হচ্ছে আপনার এই যে গ্রিপটা দেখতে পাচ্ছেন, এই যে রয়্যাল এনফিল্ড লেখা, হ্যাঁ, হ্যান্ডেল গ্রিপ, যারা হচ্ছে মনে করেন হাতে ধরে লাল হয়ে যায়, হাত লাল হয়ে যায়, ফোসা পড়ে যায়, ব্যথা পায়, তাদের জন্য এই যে এটা মাত্র 250 টাকা।
হ্যান্ডেল গ্রিপ, ব্যথা হয়, কষ্ট হয়। ও সফট আছে, সফট আছে।
হ্যাঁ, অনেক সফট ভাই, যে জোড়া 250 টাকা, ঠিক আছে।
জোড়া 250। আচ্ছা ভাই, আমার তো রয়্যাল এনফিল্ড বাইক না, আমি কি নিতে পারবো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন। রয়্যাল এনফিল্ড ছাড়া কিন্তু আমাদের হুন্ডা আছে, হিরো আছে, বাজাজ আছে, তারপর আছে আপনার হলো সুজুকি আছে, এফজেড আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
এই লেখাগুলো আপনার ওরকম ইয়ে হবে আর, বুঝছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিটার কভার, মিটার উপরে কভার।
ওকে ভাই। ও মিটারের কাভার, হ্যাঁ।
হ্যাঁ, মিটার কভার, এটা ছোটো এবং বড় একটা, এটা হচ্ছে আপনার 300 টাকা করে, মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আর পাশাপাশি আপনার হচ্ছে গাড়ি কভার, হ্যাঁ, এই যে রয়্যাল এনফিল্ড লেখা, যে রয়্যাল এনফিল্ড লেখা আছে, 100% ওয়াটারপ্রুফ, এখানে লেখা আছে 100% ওয়াটারপ্রুফ।
রয়্যাল এনফিল্ডের বাইকের কাভারগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার 24 ঘন্টা, 48, 72, 54 ঘন্টা, 104 ঘন্টা, মানে পাকা আপনার 5 দিন, দিন রাত 24 ঘন্টা ভিজবে, আপনার চুল পরিমাণ পানি কিন্তু ঢুকবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
100% ওয়াটারপ্রুফ। এগুলো আমাদের নিজস্ব, আমাদের দেশি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার হান্টারের পিছনে ব্যাকরেস্ট, এই যে দেখতে পাচ্ছেন আপনার খোদাই করে লেখা হান্টার লেখা, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট,
ও ব্যাকরেস্টটা হান্টার লেখা আছে, এটা ইন্ডিয়ান না? আচ্ছা, যারা ব্যাকরেস্টটা ভালো মানের চাচ্ছেন, প্রিমিয়াম চাচ্ছেন, তারা এটা নিতে পারেন নাকি?
যে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
2000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি মডেলের আছে এটা?
আর এটা রয়েছে এই যে, এটা হচ্ছে ম্যাটিউর, হ্যাঁ হ্যাঁ ম্যাটিউর, এটা আছে ম্যাটিউর রয়েছে, ক্লাসিকও রয়েছে।
ম্যাথিউরটা।
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার তো দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারটা একটা আছে, হ্যাঁ ব্রাউন কালার আছে আমাদের কাছে, হ্যাঁ, মাত্র 2000 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা ব্রাউন কালার করা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে না? 2000 টাকা।
আর এটা হচ্ছে আপনার ক্লাসিকের হেডলাইটের গ্রিল, ঠিক আছে, যে এগুলো আপনার ক্লাসিকও রয়েছে, ক্লাসিকের সিলভারও আছে, এরপর হচ্ছে ম্যাটিউর আছে, বুলেটের আছে, হান্টারও আছে।
এই সবগুলো মডেলে পাওয়া যায়? হুম হুম। এগুলো কি প্লাস্টিক?
এগুলো হচ্ছে মেটালের সম্পূর্ণ ভাই। টোটাল আপনার 8 পিস মাল পাইবেন, 8 পিস।
আচ্ছা আচ্ছা, কি কি আছে?
আর এগুলো হচ্ছে দুইটা, হ্যাঁ, হেডলাইটের কভার, ব্যাকলাইটের কভার, 4টা ইন্ডিকেটর, দুইটা পার্কিং।
হেডলাইট কভার, ব্যাকলাইট কভার, দুইটা, চারটা ইন্ডিকেটর, দুইটা পার্কিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস মাত্র এখন বর্তমানে করে দিচ্ছে মাত্র 2000 টাকা ভাই।
2000,
আপনি সিলভার নেন আর ব্ল্যাক নেন, যেটা নেন মাত্র 2000 টাকা। আমার জানা মতে এই প্রাইসে কেউ দিতে পারবে না বাংলাদেশে ভাই।
2000 টাকা।
কেন আমি দেওয়ার চেষ্টা করি, কেননা আমি 2 টাকা কমে আনতে পারলে 2 টাকা কমে দেওয়ার চেষ্টা করি।
ওকে ওকে,
পাশাপাশি ভাই এই যে সিট কভার ভাই, যে সিট কভার নর্মালে আমরা সেল করছি 2500, 3000, শুরু থেকে 3500, এই যে সিট কভার ভাই, এই সিট কাভারগুলো দেখেন, দূরে দেখেন অনেক খুব সফট, বুঝছেন?
হুম হুম, অনেক প্রিমিয়াম। হ্যাঁ, 1500।
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা এগুলো।
দাম কমছে না?
হ্যাঁ, দাম আমরা কমছে বলতে যারা কমে আনতে পারছে ওনারা কিন্তু কমে দিতে পারতেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের কেনাটা বেশি ওনারা কিন্তু দিতে পারবে না, বলে আমরা কমে আনতে পারছি বলে আমরা দিতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং আপনার হচ্ছে ব্রাউন কালার।
ওকে। দুটো। হ্যাঁ,
এই যে ব্ল্যাক কালারটা আছে, এটা
আচ্ছা,
ভাই অনেক সফট, বুঝছেন? আপনার যে বিড়াল টিড়াল সিট নষ্ট করে লাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই ডিজাইনটা অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ না। তাহলে আবার আরেকটা ডিজাইন আছে, আপনি নিতে পারেন। এই যে ডিজাইনটা, এটা কিন্তু অনেক সফট ভাই, আপনার আগের থেকে এটা কিন্তু অনেক সফট।
ও সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, মেশিন পাঞ্চ, সিলাই না।
হ্যাঁ হ্যাঁ, মেশিন পাঞ্চ। হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনের একটা আছে, আর এই যে আরেকটা আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেখাবে খুলা।
হ্যাঁ, সব দেখাবো আজকে ভাই, যেহেতু অনেকদিন পরে ভিডিওতে আইছি।
আচ্ছা, হ্যাঁ, এটাও সুন্দর।
এই যেটা, হ্যাঁ, এটাও সুন্দর, খুব খাস কাটা, বুঝছেন?
মানে ক্রস নেন আর খাঁচ কাটা নেন একই দাম পড়বে।
যে যে একই দাম পড়বে।
আচ্ছা, সানগার্ড।
আর পাশাপাশি হচ্ছে আপনার হলো সামগার্ডের ব্যাপারে, হ্যাঁ, এটা কিন্তু ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, দেশি প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট কেমন দেখি?
কেননা আমি এর আগে আপনার হচ্ছে ভিডিওতে নিয়েছিলাম যে ইন্ডিয়ানগুলো আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে?
ও না, হ্যাঁ, হুম, দেন ওয়েট ভালো আছে, দুটোই আছে।
ইন্ডিয়ানগুলো এটা আছে সিলভার কালার এবং ব্ল্যাক কালার, হ্যাঁ দুটোই আছে। এগুলো মাত্র প্রাইস হচ্ছে 2000 টাকা করে ভাই, মাত্র 2000 টাকা করে করে দিছি।
2000 টাকা করে।
এগুলোর সাথে কেলাম পাবেন এবং নাট পাবেন, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে সেট আপ, পুরো ফুল সেট আপ পাবে।
যে ফুল সেট আপ। এখন চলে আসবো ভাই এই বাম্পারের বিষয়, যেটা যে বাম্পারের বিষয়ে একক যে ফুল গাড়ি যে প্রোডাকশন যেটা সেফটি, ওই ক্ষেত্রে এইটা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, মানে পুরো গাড়িটার প্রোটেকশন যেটা দেয়।
যে অনেকেই ভাই আমি সবসময় ভিডিওতে আনি, কেন ভাই বলবেন যে ভাই কম দামি মাল বিক্রি করেন না কেন আনেন ভাই, শুধু বোঝার জন্য যে আপনাদের এই বাম্পারটা হচ্ছে যে আমাদের বংশালের প্রোডাক্ট। এটা এখন আমি প্রাইস রাখতেছি মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা, মাত্র 2500 টাকা যে এটা 2500 টাকা রাখতেছি, কেননা আমার যে বংশালের প্রোডাক্ট, ঠিক আছে?
2500 টাকা। 2500 টাকা রয়্যাল এনফিল্ডের বাম্পার, ওইটা তো বংশালের।
হ্যাঁ আছে মোটামুটি আরই, হ্যাঁ মোটামুটি ওজন আছে আরই।
আচ্ছা, thank you. তাও তো ওজন আছে, ভালো ওজন আছে। হ্যাঁ, আচ্ছা,
যে এরপরে যেটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনার এই দুই একটা মডেল আপনাকে, হ্যাঁ হ্যাঁ অনেক বাম্পার তো ভাই,
এত বাম্পার, এই এটা তো ডিসপ্লে করে রাখছে নি, আবার নিচেও এত ভরপুর।
হ্যাঁ এই যে দেখাই ভাই, হ্যাঁ বংশালের যে প্রোডাক্টগুলো ওই কালেকশনগুলো আমি আপনাদেরকে আগে দেখাই।
এটা বংশাল,
হ্যাঁ এটাও বংশালে, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা ক্লাসিকের জন্য আরই।
3500 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর পাশ এটা ব্ল্যাকটা যারা চাইতেছেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ বংশালের প্রোডাক্ট এটা, এটাও আমি 3000 পর্যন্ত করতে পারবো, হ্যাঁ 3000 এটা।
3000।
আর এর পাশাপাশি যেটা আমি আপনার ভাই এর চেয়ে ভালো কি আছে, নর্মালগুলো দেখেন না, নর্মালগুলো না দেখালে তাহলে আমি একটু ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে চলে যাই।
আচ্ছা
কেন বাম্পারে যেহেতু আপনার বাইকটা অনেক ভারী বাইক, হ্যাঁ এটা হচ্ছে উমেশ ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ফুল উমেশ।
আচ্ছা, এটা কি যশোরের নাকি? ফুল উমেশের অরিজিনাল ইন্ডিয়ান?
কেন আমার জানা মতে আপনি বাম্পারটা অন্য ভিডিওতে আইসি কিনা আমি জানি না, কেন দেখেন তো এটা কেউ দিতে পারে না, আমি আমার জানা মতে কেউ এটা কেউ আনে নাই এ পর্যন্ত, ঠিক আছে?
না, আসে নাই, আসে নাই, আসে নাই। সুন্দর।
কেন এটা কপি করছে একটা, দেখছে আমার দেশি একটা কপি করছে, তবে এটা হলো অরিজিনালটা উমেশের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6000।
এটা প্রাইস পড়বো মাত্র 6000 টাকা, 6000 টাকা, ঠিক আছে? আর এটা যদি দড়ি পেছানোটা ছাড়া যদি নেন, দড়ি পেছানোটা ছাড়া যদি নেন মাত্র 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
দড়ি পেছানো ছাড়াটা আমি আপনাকে দেখাইতেছি, কেন কোয়ালিটি যদি ভালো হয় দাম তো একটু বেশি হবে ভাই, এটা আপনি জানেন।
5000 টাকা। হ্যাঁ, জি,
যদি একটু কোয়ালিটি ভালো হয়। আপনি দেখতে পাচ্ছেন আমি বাম্পার এভাবে সাজিয়ে রাখছি। এই যে বাম্পারগুলো দেখানোর কারণ হচ্ছে কি যে আমার বাইকার যারা আছে তারা যেন মনে করেন যে এই যে বাম্পার ভাই খেলা আছে ভাই, বাম্পারের প্রাইস কিন্তু কমাইছি ভাই, কত 6000 ছিল কিন্তু আমি কমে আনছি, এই জন্য কমে দিছি কিন্তু ভাই।
হ্যাঁ, অনেক মডেল আছে। ও হ্যাঁ, 6000।
আমার কথা হচ্ছে কি ভাই, আমি কাস্টমার ঠগে কোনো লাভ নাই ভাই, কেন আমি 2 টাকা কমে আনতে পারছি এই জন্য কাস্টমারকে 2 টাকা কম দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বাম্পারটা দেখতে পাচ্ছেন খুবই, আর 1 বছর রিপ্লেস কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, রিপ্লেস যে গ্যারান্টি এটা প্রমাণ কি? তাহলে প্রমাণ একটা বাম্পারটা আপনার হাতে রাখেন, এই জি দেখাই ভাই, না দেখালে হইব না।
হ্যাঁ, আচ্ছা রাখলাম। হুম
এক কাস্টমার যখন আমি মনে করেন যে কয়েকদিন আগে আমি সফর করে আইছি, আল্লাহ রাস্তায় সময় দিয়েছি, যে মনে করেন যে এই দেখেন কাস্টমার আমার ফোন দিছে যে কালাম ভাই বাম্পার নিছিলাম ভাই, বাম্পার তো আমি পড়ে গেছি, আর একটু আমার বাম্পার সমস্যা হয়েছে ভাই,
হুম হুম, রং গেছে গা।
পড়ে গেছি এবং রং উঠে গেছে গা, তাহলে ভাই আমার বাম্পারটা বলছেন 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম,
আমি কিছু ভাই কোনো সমস্যা নাই ভাই, আমি কেলাম টেলাম আছে ভাই কোনো কিছু নেই, আমি কোনো কিছু লাগবে না, আপনার দোকানে যান, যাওয়ার পর আমি মাল চেঞ্জ করে দেবো। উনি 6 মাস বাম্পার কিন্তু ইউজ করছে, তারপর কিন্তু আমি তারও আর 6 মাস কিন্তু বাকি আছে তার পাওয়া, তার প্রাপ্য যেটা 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিছি।
অবশ্যই।
উনি পড়ে যাওয়ার পর ঘষা খাওয়ার পর কিন্তু বাম্পার আমি চেঞ্জ করে দিছি, কারণ হচ্ছে এটা আমার বিজনেস, আমি কথা কাজে যদি আমার মিল না থাকে তাহলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
তাহলে ভাই এই জন্য এই বাম্পারটা আপনি দেখতে পারেন। মূলত আমার এখানে যা উত্তরগুলো বাম্পার দেখছেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমার যা দেওয়া আছে আমার মূলত হচ্ছে টার্গেট থাকে আমার এই বাম্পারটার জন্য, কেননা কাস্টমার যত মডিফাই করুক না কেন, যেমন এই মডিফাইগুলো
আচ্ছা আচ্ছা, পুরা গাড়িটা সেট আপ সেভ করবে কিন্তু বাম্পার।
সেফ রাখবে কিন্তু এটা, ঠিক আছে?
রাইট।
কেন এই বাম্পারটা আর এই বাম্পারটা কিন্তু সাপোর্ট এক দিবে না ভাই, এটা এক দেওয়া কখনোই সম্ভব না, ঠিক আছে?
না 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 না, এটা অনেক হালকা, এটা অনেক হেভি।
কেন এটা অনেক হালকা, কেননা আপনি মনে করেন যদি 2 টাকা কম বাঁচাতে চান, এটা হলো আপনার নিজের ব্যক্তিগত বিষয়, কেন আমি এই বাম্পার কখনো এক হয় না ভাই।
এক না, কখনো এক হবে না।
এই জন্য আমি এই বাম্পারটা সবসময় সাপোর্ট দিই যে কাস্টমার এটা নেওয়ার জন্য, ঠিক আছে, কালোটা নেওয়ার জন্য।
ভালোটা নেন।
তবে ভাই এই বাম্পারটা যারা অর্ডার করবে, এই বাম্পারটা যারা অর্ডার করবে তাদের জন্য একটা গিফট আছে।
কি গিফট ভাই?
গিফট হচ্ছে 3টা গিফট পাবে, একটা হচ্ছে একটা পলিশ পাবে, একটা রুমাল পাবে, আর একটা অকটেন বুস্টার পাবে।
ওয়াও।
বাহার ব্লক থেকে বলবে যে ভাই বাহার ব্লক থেকে আমার আছে যে এই বাম্পারটা অর্ডার, এর জন্য গিফট 3টা আসলে 3টা আমাকে উল্লেখ করে দিতে হবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না রে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কে এমনি দেখে ফোন দিচ্ছেন?
3টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি এভাবেই আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে আপনার হান্টারের ভাই, হান্টারের বাম্পার কিন্তু আপনাকে যে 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 বারবার আপনি একটু এটি দেখেন, আরে আমি এই জন্য আপনাদের সাজাইছি, আপনি আসবেন বলে কিন্তু এটা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু সাজাইছি ভাই, কিন্তু সাজানো কিন্তু অনেক হ্যাঁ হ্যাঁ বডি বাম্পার, এটা হচ্ছে হান্টারের বাম্পারটা ভাই, বুঝছেন?
মানে সবগুলো মডেলের বাম্পারই আছে। দেখছি দেখছি, হ্যাঁ দেখাইছি এগুলো। এটা তো বডি বাম্পার না? হ্যাঁ।
হান্টারের বাম্পারটা আপনি দেখেন ভাই, আমার মালের কোয়ালিটি একটু ভালো দেখানোর চেষ্টা করি কি লিখা ভাই, আমার কাস্টমার একটু দেখেন হান্টারের তো কোয়ালিটি ফুল বাম্পার, মনে করেন আমার যেই মানে হেভি, এটা আমাদের নিজস্ব সব কিন্তু অর্ডারের কিন্তু প্রোডাক্ট, বুঝছেন, নিজস্ব অর্ডার।
হুম, ও সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আচ্ছা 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 আচ্ছা,
এটা ধরে না, এটা দেখেন এই বাম্পারটা হচ্ছে আপনার যশোরের বাম্পার। হ্যাঁ এই বাম্পারটা হচ্ছে যশোরের, আর যে আর আমি একটা বংশালা দেখাই,
ও অনেক ওজন। যশোরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশ পাতাল তফাৎ।
এটাও মশা টোসা দেয় না আর, বুঝছেন?
হ্যাঁ, তারপরও কই না না, ওটা হচ্ছে এটার লগে মিলে না,
এই যে এটা হচ্ছে, হ্যাঁ আপনার এই বাম্পারটা দেখেন, এটা হচ্ছে বংশালের আর এটা হচ্ছে যশোরের।
মিলে না, মিলে না।
কেন এটা আমার নিজস্ব মনে করেন যে একটু আমি 2 টাকা বেশি দিয়ে কিন্তু অর্ডার দিয়ে কিন্তু প্রোডাক্টটা তৈরি করি, তো বুঝতে পারছেন হান্টারের জন্য কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন আমি সবসময় ভালো দিকে আমি কিন্তু আপনাকে বলার চেষ্টা করবো।
ওকে, অবশ্যই অবশ্যই।
তাহলে ভাই এটা প্রাইস মাত্র 2500 টাকা।
কোনটা?
এই যে বাম হাতেরটা, এটা কিন্তু ওই দামে কিন্তু মানে এটা 2500 টাকা কিন্তু, এটা কিন্তু চাইলে আমি 3000 টাকা কিন্তু সেল করতে পারি, কোন না?
ও, আর এটা বংশালেরটা? হ্যাঁ, তার মানে বংশালের দামে যশোরটা পাচ্ছে।
কেননা আমি যদি কম যশোরটা পাইতেছেন আপনি, বংশালের দামে যশোরটা পাইতেছেন, কেননা টাকা কম জিনিস কিন্তু ভালো পাইতেছেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এই মাল আপনি দেখে নেবেন, কোনো সমস্যা না, আপনি যেখান থেকে নেন। আমার কথা হচ্ছে কি আমার ভালো জিনিসটা আপনাকে কাছে পৌঁছে দেওয়ার কিন্তু আমি চেষ্টা করি ভাই, বুঝছেন? বাকিটা হচ্ছে আমার রিজিক, অন্য কিছু না। আর সিলভার কালার ভাই মাল দেখায়, হ্যাঁ সিলভার কালার যে বাম্পারগুলো, হ্যাঁ
বাইরেরটা আছে, ওমেশেরটা
হ্যাঁ হ্যাঁ ওমেশেরটা আছে। কেন ওমেশের আমি বলি, ওমেশের মালগুলো আপনি কীভাবে চিনবেন? ওমেশের মালগুলো কিন্তু আপনি না ছিদ্র থাকবে ভাই, ওমেশেরগুলো কিন্তু ভাই ছিদ্র থাকে ভাই, বুঝছেন?
জ্বালাই দেখলে বুঝবেন, ছিদ্র থাকবে, এই যে ছিদ্র থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন ছিদ্র দেয় এটা আমি জানি না, কেন ছিদ্র দেয় বুঝছেন? ওমেশের কিন্তু আপনি ছিদ্র থাকবে এবং হেভি।
আচ্ছা আচ্ছা,
আর ওদের জ্বালার কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাই, কারণ সেফটি, অনেক সেফটি আছে।
ওকে ওকে। সবচেয়ে বড় বিষয় কাছে না, আমি দেখায় দিই, ওমেশের এই ঝালাইটা দেখলে বুঝবেন এটা ওমেশের, ঠিক আছে?
জি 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 জি। আর এই যে এটা হচ্ছে
দেশি
আমাদের বংশালের প্রোডাক্ট।
বংশাল। আচ্ছা, এটা আনেন তাহলে জ্বালাই দেখালে বুঝাই দেবো।
হ্যাঁ এই যে এটা বংশালের প্রোডাক্ট।
দেখেন, এটা জ্বালাই দেখেন, এটা জ্বালাই দিচ্ছেন, এটা জ্বালাই দেখেন, আর ওটা জ্বালাই দেখেন, গ্যাস জ্বালাই, ওটা ওয়ার্লিং জ্বালাই।
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল গ্যাস জ্বালাই, আর এটা কিন্তু ওয়ালিং জ্বালাই ভাই। এটা কিন্তু জ্বালাটা কিন্তু গ্যাস জ্বালা কিন্তু দেয় না, এটা যদি গ্যাস জ্বালাই দেয় আপনি এটা কিন্তু পাইবেন না, আর দাম বেশি বাড়বে কিন্তু।
না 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 না,
এটা কিন্তু আমরা এখন বর্তমানে কিন্তু 4000 করে দিছি, মাত্র 4000। আর এটা একটু আগের দামই আছে 5500, 5500 টাকা।
5500। আচ্ছা আচ্ছা ভাই, ওই যে অনেকে রয়্যাল এনফিল্ড বাইকের জন্য ট্যাঙ্ক ব্যাগ খুঁজে, ওটা আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ট্যাঙ্ক ব্যাগ আছে, এই যে ট্যাঙ্ক ব্যাগটা ভাই।
আচ্ছা, ওইটা কি ইউনিকটা?
হ্যাঁ এটা হচ্ছে, এটা শুধু রয়্যালের জন্য ভাই, অরিজিনাল আর্টিফিশিয়াল না কিন্তু অরিজিনাল লেদারের ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এই যে অরিজিনাল লেদারের প্রোডাক্ট এগুলো, হ্যাঁ অনেক সুন্দর। আপনি মনে করেন ডকুমেন্টস কাগজপত্র সবকিছু আপনি সবকিছু রাখতে পারবেন, 100% ওয়াটার প্রুফ ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
100%। আবার বলবেন যে ভাই এটা যদি ইউজ করে যদি কেউ নিয়ে যায়, এটা বেল সিস্টেম করে আপনি চাইলে আপনি মনে করেন এই যে বেল সিস্টেম করে আপনি বাঁধতে পারবেন, যখন হচ্ছে তখন আপনি আপনার নিয়ে যেতে পারবেন, মানে আপনার ওয়ান টাইম হিসেবে ব্যবহার করতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ট্যাঙ্কের ব্যাগ।
ওকে,
আরটা আছে আপনার এই ব্যাগ ছাড়া অন্য কি ব্যাগ আছে? যেমন আমরা তো সবাই তো রয়্যালের জন্য না, রয়্যালের কাস্টমার না, এই জন্য অন্য জন্য ট্যুরে যাবো বা এদিক সেদিক যাবো, তখন তাদের জন্য এই যে আপনি দেখতে পারেন এটা হচ্ছে ট্যাঙ্কের ব্যাগ, এর জন্য ম্যাগনেট দেওয়া আছে, অটোমেটিক আপনার ট্যাঙ্কের মধ্যে কিন্তু লাগিয়ে যাবে, বুঝছেন?
ওয়াও, ট্যাঙ্কির ব্যাগ। হ্যাঁ,
ফিতা লাগাইতে হবে না, যত স্পিডে থাকুক বাইক কিন্তু আপনার কি লাগে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
একটু দেখামো, খুলে দেখামো ভাই, খুলে দেখান লাগবো?
না না না, বলেন। আচ্ছা দেখেন, না না দেখান লাগবো না।
আচ্ছা দেখা লাগবে না। তাহলে আমাদের কাছে কিন্তু দুইটা কালার আছে কিন্তু এটা, এটা ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে এই যে লোগোটা হচ্ছে দুইটা কালার আছে, এই হ্যাঁ ব্লু আর গ্রিন।
আচ্ছা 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 আচ্ছা, একটা ব্লু একটা গ্রিন।
আর একটা আছে সেটেল ব্যাগ, যেটা আমি বলি যে সাইডে যে ব্যাগটা দেওয়া হয়, এই ব্যাগটা হচ্ছে আপনি দেখেন ভাই, এই মালগুলো অনেক মাল আছে তো আপনি দেখাইতে পারেন না ভিডিওতে মনে করেন।
হ্যাঁ, ওই যে সাইডে যেটা দেয়। হ্যাঁ, আচ্ছা, স্যাডেল ব্যাগটা সুন্দর।
হ্যাঁ এই ব্যাগটা এটা এখন বর্তমানে 3500 টাকা করে দিছি ভাই।
এটা জোড়া কত করে রাখছেন? 3500। আর এগুলা
হ্যাঁ আর এটা হচ্ছে 3000, এটা 3000, এটা হচ্ছে 3500 টাকা।
3000। ওকে,
এটা কিন্তু ভাই দাম কিন্তু বেশি ছিল, আপনি কিন্তু জানেন 4000 4200 টাকা কিন্তু সেল করছি।
হ্যাঁ, ওকে,
আমি একটা কথা বলি, এবারকার যে প্রাইসগুলো দিছি আমি প্রোডাক্ট 2 টাকা কম পাইছি বলে আপনাদের প্রোডাক্ট কিন্তু 2 টাকা কমাই দিছি, ঠিক আছে? চাইলে কিন্তু আমি আগের দামে বিক্রি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইদিকে এক কাস্টমার এসে 5500 টাকা কিন্তু বাম্পার ধরি নাই, তাকে 5000 টাকা বাম্পার দিচ্ছি।
না,
তো ভাই 500 টাকা কম রাখলে আমি হ্যাঁ ভাই একটু এগুলো আগের মাল না, আমার নতুন মাল চলে আসে, ওই মালগুলো আপনাকে দিচ্ছি ভাই। বাহার ভাই, এই যে আপনার প্রিমিয়াম কোয়ালিটি যে বাম্পারটা আমি 5000 টাকা রেট দিলাম, যেটার সাথে কিন্তু গিফট আছে, ওটা কিন্তু আপনার পার্টটা হচ্ছে 3 পার্ট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পার্টটা।
আর এটা হচ্ছে 2 পার্ট, প্রিমিয়াম কোয়ালিটি যেটা কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু বংশালের না, এটা হচ্ছে মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা আমি 5000 টাকা রেট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2 পার্টের। এটা পাশাপাশি যেটা নিতে পারেন, যেমন আপনার যে আছে, হ্যাঁ এই যে সিঙ্গেলটা খুবই সুন্দর কিন্তু ভাই, বাম্পারটা দেখতে পারছেন, এটা কিন্তু আমাদের সিলভার আছে এবং ব্ল্যাক কালার আছে।
সিঙ্গেল। আচ্ছা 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 আচ্ছা, 3500।
এটা প্রাইসটা কিন্তু খুবই কম আছে ভাই, এই প্রাইসটা মাত্র 3500 টাকা। এটা 3500 টাকা, এটা 5000 টাকা, এটার সাথে গিফট আছে কিন্তু, ঠিক আছে?
আর এটা 5। আচ্ছা আচ্ছা,
আর এটা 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 আমাদের রয়েছে, এটা কিন্তু 2 পার্টের, কেননা এই মালটা আমাদের একদম স্টক একদম শেষের দিকে, এখন এক পিস না দুই সেট আমাদের মাল আছে।
টু পার্টের।
এটা কিন্তু আমাদের 5500 টাকা, 5500, তো আমি 5000 কিন্তু করে দিলাম, ঠিক আছে ভাই?
ওকে,
আর পাশাপাশি কিন্তু আপনার যে জিনিসটা আপনার দেখান বাকি ছিল সেটা হচ্ছে ভাই, এত আমার দামি বাইক, ঠিক আছে, আমার হচ্ছে পছন্দের জিনিস, ভালোবাসার জিনিস, সেফটির জন্য কি রয়েছে ভাই, ঠিক আছে? সেফটির জন্য তাদের জন্য একটা ফুল প্যাকেজ আমি নিয়ে আসলাম। এই যে প্যাকেজটা, এটা হচ্ছে ভাই তালা হোল্ডার, আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ তালা শব্দ করবেন, এটা হচ্ছে তালাটা, দেখেন তালাটা ধরে দেখেন ভাই, 10 mm তালা।
হুম, তালা হোল্ডার। হ্যাঁ, মানে তালা শব্দ করবে না। আচ্ছা,
হ্যাঁ, এটা আমি বলে দিই ভাই, এটা যদি কেউ হাতুড়া দিয়ে বা হ্যামার দিয়ে কিছু ভাঙতে পারেন, এটা কিন্তু কোম্পানিতে তার আপনার গিফট আছে।
ওরে বাবা,
এটা হ্যামার প্রুফ, ওয়াটার প্রুফ তো সবসময় সব দোকানে পান, হ্যামার প্রুফ কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হ্যামার প্রুফ, এটা বডিটা আপনি হ্যামার দিয়ে ভাঙতে পারবেন না।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
হ্যামার এবং ড্রিল মেশিন, এটা কিন্তু দুটোটাই কিন্তু এটা বাস্তবতার সাথে মিল আছে কথা।
কত এমএম এটা?
এটা হচ্ছে 10 mm ভাই, 10 mm।
10 mm।
আমার তালা কিন্তু হেভি ভাই, এটার সাথে কিন্তু আপনি একটা রিমাইন্ডার লকও কিন্তু আপনি পাইতেছেন।
ওরে বাবা, হ্যাঁ, রিমাইন্ডার কেবল পাচ্ছি।
হ্যাঁ, কেবল পাচ্ছেন আপনি
আর লোগা ইয়াটা ওই যে কি যেন এটা, এটার মধ্যে বন্ধুরা এইভাবে তালাটা রেখে দিবেন, তাহলে তালাটা শব্দ করবে না।
এই যে তালা হোল্ডার, জে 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 এটা টোটাল ফুল প্যাকেজটা হচ্ছে 3500 টাকা ভাই, ফুল প্যাকেজ হলো 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন 3500 টাকা, 3500 টাকা। আচ্ছা
কেন এটা হিসাব করলে নর্মাল আমাদের 3800 টাকা নর্মাল আসে, 300 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিছি, যাতে আপনার অ্যাক্সেসরিজের সাথে যেন ভালো একটা তালা নিতে পারে, যে প্যাকেজ নিলে তো খরচ কম পড়ে আরে ভাই।
আচ্ছা, ওকে, মানে প্যাকেজ কিনলে খরচটা কম পড়ে। আচ্ছা, এরপর আর কি চমক আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের ইয়ামা ভালোবাসার তো কিছু প্রোডাক্ট না দেখালে তো নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
ইয়ামা যে 250 যে বাইকটা নতুন আইছে, ওর জন্য আমরা আছে প্রিমিয়াম কোয়ালিটি ভাই বাম্পার নিয়েছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, বাম্পারের হচ্ছে আমাদের বংশালা প্রোডাক্ট, তবে হচ্ছে নতুন বাইক হিসাবে কিন্তু খুব সুন্দর একটা বাম্পার তৈরি করেছে।
মানে খারাপ না।
হ্যাঁ, মোটামুটি ফুল সেফটি আছে আর, খারাপ না, জমিনে থাকার জন্য যেটুকু সেফটি দরকার ওটুকু আছে আর।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ, রাখার মালিক আল্লাহ।
এই জি বাম্পারটা ভাই, হ্যাঁ রাখার মালিক আল্লাহ। এটা হচ্ছে আমাদের 250 হচ্ছে এফজেড 250-র জন্য এই বাম্পারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনি পাইতেছেন হচ্ছে আপনার হলো সারিঘাট, এই যে সারিঘাটটা দেখাই দিই 250-র জন্য।
সারিঘাট, ওয়াও, হ্যাঁ,
এই কোথায় পাবেন সব নতুন আপডেট প্রোডাক্ট নিতে হলে কাজী অটোতে আপনার চলে আসতে হবে। 250 এফজেড 250, ঠিক আছে।
ওকে,
আর হচ্ছে এটা একটা সাইলেন্সার কভার রয়েছে, এই যে সাইলেন্সার কভারটা, সাইলেন্সার কভারটা একটু হ্যাঁ ডিফারেন্স কিছু স্যার
আচ্ছা, ডিফারেন্ট কিছু ভাই, কোনো প্রোডাক্ট বাইরের আগে তো আপনি লয়ে আয়া পড়েন, ঘটনা কি?
ভাই আনার চেষ্টা করি, কাস্টমার কোথায় যাবে ভাই, ও কাস্টমার কোথায় পাবে প্রোডাক্ট, বুঝছেন? তো হয়রানি কম হলো।
সব কিছু কিনছে আপনার থেকে, অন্য কিছু এটাকে আবার অন্য জায়গাতে কিনবো?
না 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 দাদা অবশ্যই এই যে হচ্ছে আপনার হলো 250, হ্যাঁ এফজেড 250 সাইলেন্সার কভার, বা সাইলেন্সার কভারটা দেখছেন অনেক মোটা, অনেক হেভি ভাই, খুব মানে ফুল সেফটি, সিনজি মিনজি ব্যান্ড ট্যান যা কিছু আছে মোটামুটি সেফ রাখার জন্য যথেষ্ট।
সাইলেন্সার কভার অনেক সুন্দর করছে, হ্যাঁ সুন্দর করছে। আবার একটু পিছনে গোল্ডেন প্লেট লাগাই দিছেন, এটা গোল্ড।
যে গোল্ডেন প্লেট আছে, সিলভার কালার প্লেটে কিন্তু আছে, ঠিক আছে, তিনটা।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের 250-র জন্য তিনটা জিনিস কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাইতেছেন।
ওকে,
প্রাইসটা কিন্তু এখনও বলি নাই, কেন প্রোডাক্টটা হাতে পাইছি একদম নতুন। প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
দেওয়া দিব ইনশাল্লাহ।
পাশে কিন্তু আপনার হচ্ছে একটা ব্যাগহুপ পাইবেন, বাইজর পাইবেন, আর আনুষঙ্গিক অনেক কিছু আমাদের কিন্তু এফজেড 250-র জন্য কিন্তু আছে। আর সিএফ মোটরসের প্রোডাক্ট ছিল, শেষ হয়ে আছে আমাদের কাছে বাম্পার এবং রেডিও রেগার্ড, আপাতত দুইটা প্রোডাক্ট কিন্তু আমরা সেল করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের নতুন প্রোডাক্ট যখন চলে আসবে আবার আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।